1200 কোটি টাকার কাজ ইনশাল্লাহ শেরপুরে এই মাস না হলেও আগামী মাস থেকে ইনশাল্লাহ শুরু হবে। আমি আপনাদের কাছে জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে আমি অনেক নির্যাতন, অনেক কষ্ট, অনেক জুলুম, অনেক জেল, অনেক কিছুর বিনিময়ে আমাকে দেশনায়ক জনাব তারেক রহমান আমাকে এই পদটা উপহার দিচ্ছেন। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আমাকে আমার 3 সদস্য বিশিষ্ট যে কমিটিটা দিছে সকলকে সহযোগিতা করার জন্য। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আপনারা সাংবাদিক বাইরে আপনারা জানেন কে কেমন, শহরের আনাচে কানাচে আপনারা শেরপুর শহরেরই মানুষ। শেরপুর শহরে কেউ ছাত্রদল করছেন, কেউ যুবদল করছেন, কেউ এখন বিএনপি করতেছেন, কেউ অন্য দলের অনেকেই থাকতে পারেন। দয়া করে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করুন, আমরা আশা করি আমাদের দলটাকে অনেক সুন্দর করতে পারবো, আরো মজবুত করতে পারবো, আরো শক্তিশালী করতে পারবো। কারণ সাংবাদিকদের চোখে ফাঁকি দেওয়া খুবই কঠিন। সাংবাদিকদের চোখ এত চৌকস একটা চোখ, যেমন শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সাংবাদিকদের চোখে সারা ওয়ার্ল্ড দেখে, সাংবাদিকদের হাতে সারা ওয়ার্ল্ড চলে, কারণ জাতি চলে। একটা জাতি একটা লোকেরে কিভাবে উঠাবে, সাংবাদিকদের কলমে ওই লোকটাকে উঠাচ্ছে, একটা লোকেরে কিভাবে হেয় করবে সেই সাংবাদিকেরাই সেটা করতেছে। আমি সাংবাদিক ভালোভাবে আমি বলছি, কারণ আমি যদি খারাপ হই সাংবাদিক আমার খারাপটাই লিখবে, আমি যদি ভালো হই তাহলে আমাকে ভালোটাই লিখবে, ভালোটা লিখলে জাতি ভালো দেখবে, জাতি আমাকে ভালোবাসবে। আর আমি যদি খারাপ হই তাহলে সাংবাদিক আমারে খারাপটাই লিখবে, তাহলে জাতি আমাকে খারাপটাই হিসেবেই জানবে। কাজে আমি সকল সাংবাদিক বৃন্দদেরকে, এখানে আমি কাউকে খাটো করে বলবো না, আমি সকল, কেউ আমার বড় ভাই আছেন, আমি কারোর নাম আজকে এখানে উল্লেখ করলাম না বিভিন্ন কারণে। আমি সকল ভাইদেরকে অনুরোধ করব যে আমরা একই ব্যানারে থেকে আমরা একই সাথে জাতীয়তাবাদী মানে দলের যারা আছি, আমরা একটা ব্যানারে থেকে আমরা রাজনীতিটা করতে চাই। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন যা কিছু হচ্ছে আপনারা জানেন, যেহেতু আমার মুখ বন্ধ, ওই একটা কথা আছে যে জালেম সরকার আমার জিহ্বা কেটে দিয়ে বলছে যে তোমার কি কথা আছে তুমি বলো, আমি এখন বলতে পারতাছি না। আমি এরকমই একটা অবস্থানে আছি যে শেরপুর আপনারা দেখতেছেন শেরপুরটা কি অবস্থাতে আছে। আমরা এটা চাচ্ছি না, এই শেরপুরকে আমরা এইভাবে দেখতে চাচ্ছি না। আমরা স্বাধীনতা 5 তারিখে 5ই আগস্ট যে স্বাধীনতা শেরপুরে হয়েছে, 13 জন লোক শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত আমি কামনা করি তাদের, এবং অসংখ্য লোক, প্রায় 450 লোক আহত হয়েছে, কে কারো চোখ গেছে, কারো পা গেছে, কারো মাথা গেছে। একটা ছেলে এখান থেকে এইটুক পর্যন্ত গাড়ির চাকা উঠে গেছে, তার সে সে জীবনে কোনোদিন ঘুরে দাঁড়াইতে পারবে এটা কোনোদিনও কল্পনা করা যায় নাই, কিন্তু আল্লাহ রহমত আমি তার চিকিৎসা করে যেভাবেই পারি চিকিৎসা করে ইনশাল্লাহ মোটামুটি ভাবে একটু সুস্থতা করে ফিরত নিয়ে আসি। সে এখন হাঁটতে পারে, সে এখন আমার কাছে আসতে পারে, আমাকে আঙ্কেল ডাকতে পারে। অনেকেরই আছে চোখ গেছিল, এক চোখ গেছে আরেক চোখ যায় যায় অবস্থা, সেটারও আমরা ইনশাল্লাহ ঠিক করছি। আমার তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি। আমরা নতুন কমিটি হওয়ার পরে আমরা তিনজনই জনাব তারেক রহমান সাহেবের সাথে আমরা কথা বলছি যে এখানে হয়তো অনেকে অনেক প্রশ্ন করবেন, সেই প্রশ্নগুলোর উত্তর আজকে আমরা দিব না। আমরা তারেক রহমান সাহেবের সাথে আমরা যে কথাগুলো হয়েছে, আমাদের এখন তৃণমূলকে সুসংগঠিত করার জন্য, শক্তিশালী করার জন্য, বিএনপিকে অনেক সুসংগঠিত করার জন্য, বিএনপিকে আরো শক্তিশালী করার জন্য আমাদেরকে যে নির্দেশ দিচ্ছেন, আমরা সেই নির্দেশ এখন গণতান্ত্রিক উপায়ে আমরা প্রত্যেকটা কমিটি ইনশাল্লাহ করব। আপনারা সাংবাদিক বৃন্দরা আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা কমিটি করব। ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন, ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা, পৌরসভার ওয়ার্ড থেকে শুরু করে পৌরসভা এবং প্রত্যেকটা ইউনিট, 9টা ইউনিট করার পরে আমরা 52টা ইউনিট, 52টা ইউনিয়ন করার পরে আমরা 9টা ইউনিট, 52টা ইউনিয়ন এবং যে আমাদের 9টা ইউনিট আছে, প্রত্যেকটা সম্মেলনের মাধ্যমে আমাদের করার জন্য নির্দেশ দিছে যে কোনো কমিটি সম্মেলন ছাড়া হবে না। যাতে কোনো চাঁদাবাজি, কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি ইত্যাদি যাতে না থাকে, কোনো দখলবাজি যাতে না থাকে, আমরা শেরপুরের প্রশাসনকেও আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই, প্রশাসনের জন্য একটু শক্তিশালী ভূমিকা পালন করে, প্রশাসন যেন খালি আমাদের দিকে তাকায় না থাকে যে অমুকেরাই করবে তমুকেরাই করবে, আমরা সকলেই মিলে সুন্দর একটা শেরপুর যাতে উপহার দিতে পারি, এই আহ্বান আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে পুরো শেরপুরবাসীকে আমি জানাই দিতে চাই যে শেরপুর একটা সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত এবং দখলমুক্ত, সেই দায়িত্বটা যাতে আমরা সঠিকভাবে পালন করতে পারি। 1200 কোটি টাকা করে একটা উন্নয়নমূলক একটা ফান্ড ছিল, সেই উন্নয়নমূলক কাজের মধ্যে শুধু শেরপুর বাদ গেছে, মানে দলাদলির কারণে এই উন্নয়নমূলক কাজটা এখানে বন্ধ ছিল। সেই বন্ধ কাজটি ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতের দায়িত্ব নেওয়ার পর থেকেই আমি এটা চালু করছি ইনশাল্লাহ। অচিরেই আপনারা এটা দেখতে পারবেন ইনশাল্লাহ। শেরপুরে সেই 1200 কোটি টাকার কাজ ইনশাল্লাহ শেরপুরে এই মাস না হলেও আগামী মাস থেকে ইনশাল্লাহ শুরু হবে। 2026 পর্যন্ত এই টাকাটা এখানে আছে, টাকাটা এখনো ফেরত যায় নাই।